আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এতদিন পর্যন্ত প্রপোজিশনাল লজিকের বেসিক প্রপোজিশনস পড়ছি অ্যান্ড বিভিন্ন লজিক্যাল অপারেটরস পড়ছি, অ্যান্ড then তারপর হচ্ছে বেসিক লজিকের আমরা কিছু অ্যাপ্লিকেশনস দেখলাম। বাট রিয়েল অ্যাপ্লিকেশনসগুলোতে বা ম্যাথমেটিক্যাল প্রুফসের জন্য আসলে কী ধরনের প্রপোজিশনস দরকার পড়ে সেটা কিন্তু আসলে আমাদের এখনও দেখা হয় নাই। তো আজকের চ্যাপ্টারটা হচ্ছে আমরা একটা নতুন জিনিস পড়ব, প্রেডিকেটস। ওকে, সো আমরা প্রপোজিশন মানে অলরেডি জানি, প্রপোজিশনের ডেফিনেশনটা আরেকবার রিকল করাই দেই। সেটা হচ্ছে একটা সেন্টেন্স যার সত্য বা মিথ্যা ভ্যালু থাকে সেটাই হচ্ছে একটা proposition. Okay, on the other hand predicate হচ্ছে আরও জেনারেল। প্রেডিকেট হচ্ছে একটা সেন্টেন্স যেখানে একটা ভ্যারিয়েবল থাকার কারণে আপাতত সত্য মিথ্যা বোঝা যাচ্ছে না, কিন্তু ভ্যারিয়েবলের ভ্যালুটা যখন বসাবো সাথে সাথে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে এই সেন্টেন্সটার সত্য বা মিথ্যা একটা ভ্যালু, এই সেন্টেন্সটা একটা প্রপোজিশন হয়ে যাবে। যেমন x is a prime number. দেখো আমরা প্রপোজিশন যখন পড়ছিলাম তখন হচ্ছে আমরা সেন্টেন্সগুলো পড়তাম এরকম that 2 is a prime number. এটা কি ট্রু? হ্যাঁ ট্রু, অথবা ফলস অন্য কোনো ভ্যালুর জন্য, like 8 is a prime number, এটা ফলস হতো। বাট এখানে সেন্টেন্সটা হচ্ছে x is a prime number. So এই সেন্টেন্সটাকে তুমি সত্যও বলতে পারতেছো না, মিথ্যাও বলতে পারতেছো না। It's like a propositional function. আমি একটা টার্ম ইউজ করছি প্রপোজিশনাল ফাংশন। ফাংশনে যেমন ভ্যালু বসানোর পরে আমাদের কিছু একটা আউটকাম আসে, যেমন এফ অফ এক্স সমান যদি আমরা বলি এক্স স্কোয়ার প্লাস 2, তাহলে আমি কিন্তু এফ অফ এক্সের ভ্যালু জিজ্ঞেস করা এটা কিন্তু মিনিংলেস। আমি জিজ্ঞেস করতে পারি এফ অফ 3 এর ভ্যালু কত, তখন হচ্ছে তোমরা 3 স্কোয়ার প্লাস 2 দিয়ে 9 plus 2 is equals to 11। F of 3 এর ভ্যালুটা হচ্ছে 11। এভাবে একটা ভ্যালু আসতেছে। সেমভাবে সেন্টেন্সের মধ্যে যখন একটা ভ্যারিয়েবল দিয়ে দিই, এগুলোকে আমরা প্রেডিকেটস বলি। প্রপোজিশনে আমরা যেরকম স্মল লেটারকে ইউজ করতাম প্রপোজিশনাল ভ্যারিয়েবল হিসেবে, এখানে আমরা ক্যাপিটাল লেটারকে ইউজ করি, capital P of x. This is a predicate, x is a prime number, এটা একটা প্রেডিকেটের এক্সাম্পল। ওকে, এখন যদি আমরা লিখি that P of 2, তখন সেন্টেন্সটা হয়ে যাচ্ছে 2 is a prime number, right? এক্সের জায়গায় 2 বসে গেল, 2 is a prime number. তাহলে আমরা লিখতে পারবো P of 2 is true. দেখছো, এটা কিন্তু একটা সেন্টেন্স। এতক্ষণ পর্যন্ত আমাদের সেন্টেন্সগুলো ছিল এরকম স্মল পি স্মল কিউ এভাবে ছিল, কারণ কি সেন্টেন্সগুলোতে কোনো ভ্যারিয়েবল ছিল না। এখন আমরা ভ্যালু বসায় বসে তারপর সেন্টেন্স হবে, তারপর ট্রু আর ফলস ডিসাইড করবো আমরা। সেমভাবে আমি যদি পি অফ 8 লিখি, তাহলে P of 8 is false. খুবই সহজ, রাইট? এখন দেখো প্রেডিকেট কিন্তু সবসময় কিছু একটা ভ্যালু বসানোর পরে সেটা একটা সেন্টেন্স হয়েছে, দেন তার উপর তখন সেটা একটা সেন্টেন্স বলতে সেটা একটা প্রপোজিশন হয়ে যাচ্ছে, দেন প্রপোজিশনাল সব অপারেশন কিন্তু তার উপর আমরা ব্যবহার করতে পারবো। আমি আরও কিছু এক্সাম্পল দিই। এটা হচ্ছে just single variable example, multiple variable example হতে পারে। ধরো f of x comma y, তা আমি লিখলাম x and y are friends. So এখানে দেখো এক্স আর ওয়াই দুইটা ভ্যারিয়েবল, দুইটা ভ্যালু বসাতে হবে। সো এখন যদি আমি এখানে এফ অফ আমার নাম দিই, let's say Farhan, and আমার একটা ফ্রেন্ডের নাম দিই ধরো মুগ্ধ, তাহলে সেন্টেন্সটা হচ্ছে Farhan and Mugdho are friends. এই সেন্টেন্সটা যেহেতু আমি আমার ফ্রেন্ডের নামই বললাম, তখন হচ্ছে এটা is true, like right, একটা প্রপোজিশন হয়ে গেছে, তার সত্য মিথ্যার একটা ভ্যালু আছে। সেমভাবে আমি যদি এখানে ফারহান আর সামওয়ান এলস যে আমার ফ্রেন্ড না সেরকম একটা নাম দিই, তখন সেন্টেন্সটা ফলস হয়ে যাবে। সো একটা ভ্যারিয়েবল, দুইটা ভ্যারিয়েবল, এগুলো তো আমি নর্মাল সেন্টেন্সেস বললাম। ম্যাথমেটিক্যাল ইকুয়েশনসও কিন্তু আমাদের প্রেডিকেটসের মধ্যে বানানো যায়। যেমন ধরো P of x comma y, এটা আমি বললাম হচ্ছে x is less than y। তাহলে দেখো এখন আমি যদি জিজ্ঞেস করি P of 9 comma 7, তাহলে 9 কি লেস দেন 7? সেন্টেন্সটা হয়ে যাবে 9 less than 7, which is false, এটা ফলস হবে। ওকে, সো এভাবে করে আমরা কি করতে পারি, প্রেডিকেটস ইউজ করতে পারি যেখানে ভ্যারিয়েবলস থাকবে। সো এই জিনিসটা কেন দরকার সেটা পরের ভিডিওতে আরও ক্লিয়ার হয়ে যাবে, বাট ফর now আমরা একটা নতুন জিনিস শিখলাম, সেটা হচ্ছে আমাদের শুধু প্রপোজিশন না, প্রপোজিশন সেন্টেন্সগুলোতে মাঝে মাঝে ভ্যারিয়েবলস থাকতে পারে, যেটা তাকে প্রেডিকেট বলা হয়, যেগুলোকে প্রেডিকেট বলা হয়। অ্যান্ড প্রেডিকেটের কিন্তু নিজস্ব ট্রু বা ফলস ভ্যালু থাকে না, কিছু একটা ভ্যালু ওই ভ্যারিয়েবলের ভ্যালুটা দেওয়ার পরে সে একটা প্রপোজিশন হয়, তারপর তার সত্য মিথ্যার বিচারটা আসে। সো তিনটা ভ্যারিয়েবল দিয়েও কিন্তু হতে পারে। আমি জাস্ট এক্সাম্পল দিয়ে রাখি তোমাদেরকে, Q x comma y comma z ধরো এরকম, আর সেন্টেন্সটা দেওয়া হলো হচ্ছে ধরো x plus y equals to z। তাহলে এখন তোমরা নিজেরা একটু ট্রাই করবা that x 1 comma 2 comma 3 is it true or false, R Q 4 comma 9 comma 7 কোনটা ট্রু কোনটা ফলস, এটা জাস্ট ভ্যালু বসালেই তোমরা বুঝতে পারবা।